বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কাবার কাছে বসে অনেকেই ফেসবুকে স্ট্যাটাস দেন, কাবার সামনে বসে আছি, কারো কিছু চাওয়ার থাকলে বলুন, নাম ধরে ধরে দোয়া করব। এই জাতীয় পোস্ট দিয়ে দোয়া চাওয়ানোর ব্যাপারটা কি ঠিক? মোটেই ঠিক নয়। আল্লাহ হেদায়ত দান করুন। আর আমরা কি কমেন্ট করে আমার প্রয়োজনীয় দোয়ার কথা জানাতে পারবো না? এইরকম লোককে জানাবেন না। আমাদের জন্য কি তা জায়েজ হবে? না, মোটেই উচিত নয়। সাহাবিরা যখন বিভিন্ন শহর থেকে হজ উমরায় যেতেন, তারা কি অন্যদের কাছে এভাবে দোয়ার জন্য বলতেন? না, মোটেই না। এটা হচ্ছে বেদাতিদের কাজ। এবং কাবার সামনে বসে দোয়া করলে তা কবুল হয়, এটা কি ঠিক? কাবার সামনে দোয়া কবুল হবে, যে কোনো জায়গায় আল্লাহর জমিনে কবুল হতে পারে, ওই রকমই হতে পারে। কিন্তু হজ এবং ওমরার যেসব মাশায়েরে নির্দিষ্ট জায়গায় দোয়া কবুলের কথা হাদিসে রয়েছে, তার একটি হচ্ছে সাফা, আর একটি হচ্ছে মারওয়া, আর একটি হচ্ছে আপনার মুজদালিফা, আর একটি হচ্ছে আরাফা। এই চারটি হলো। আর আরেকটি হচ্ছে জামরাতে পাথর মারার সময় হাজিদের প্রথম জামরা এবং দ্বিতীয় জামরায়। জি, এতটুকু হাদিস দ্বারা প্রমাণিত। আর তারপরে কাবার সামনে দোয়া কবুল হয়, এসব ধারণাগুলি জাহেলদের ধারণা। তবে সব জায়গায় দোয়া কবুল হয়, আল্লাহর ঘরের কাছে গিয়ে এখলাসের সাথে দোয়া করলে সেখানে কবুল হতে পারে। জি, দোয়া কবুলে যদি বাধা না থাকে। এই ব্যক্তি সম্পর্কে বলবো, সে ভাই হোক অথবা বোন হোক, প্রথম কথা আল্লাহ রব্বুল আলমিন যেন এদেরকে হেদায়ত দান করেন। এবং এই রকমের ধৃষ্টতা, দুঃসাহসিকতা, আল জুরা আল আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এইরকম হ্যাঁ জুরাত, সাহসিকতা যে আমি আপনাদের জন্য দোয়া করব, যেন নিজেকে এতটা যোগ্য মনে করেছেন যে আমার দোয়া কবুল হবে নিশ্চিত, আমি বসে আছি তোমাদেরকে দোয়া বিতরণ করার জন্য। একেবারে বেদাতি আচরণ এবং বেয়াদবি, আল্লাহ হেফাজত করুন। রিয়া, লোক দেখানো, লোককে শোনানো, আল্লাহ রব এসব অনিষ্ট থেকে আর এসব গুমরাহি থেকে হেফাজত করুন। জি, সংশোধন করা তৌফিক দান করুন। দোয়া যার কবুল হবে সেও এই সাহস করবে না যে আমি আমার দোয়া কবুল হয়, আমার কাছে দোয়া চাও। কোনো ব্যক্তি, কোনো সাহাবি আমার কাছে দোয়া চাও এমন কথা কারো থেকে প্রমাণিত নয়। বরং কেউ দোয়া চাইতে পারে যে হ্যাঁ ঠিক আছে, লা তানসা আখি, লা তানসানি আখিফি দোয়া আইকা, যেমন যে হাদিস ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বলে রয়েছে, একে অপরের কাছে দোয়া চাইতে পারেন, কিন্তু তার উপরেই নির্ভরশীল হবেন না। এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আগে নিজেকে সংশোধন করুন, নিজে দোয়া করার যোগ্যতা লাভ করুন, নিজের দোয়া প্রথমে, তারপরে অন্যের দোয়া একটু সাপোর্ট আপনার জন্য, সহযোগী হোক। আর অন্যের দোয়ার আশা করে বসে আছে, এটা অসৎ লোকদের কাজ কারবার। আমার বাপ মায়ের দোয়াতে আমি এই হয়েছি, আমার মায়ের দোয়া, এগুলো হিন্দুদের কথাই, মায়ের আশীর্বাদ, ওই ধরনের কথাবার্তা। আল্লাহ হেফাজত করুন। যাই হোক, এইরকম কথা বলা তার বেয়াদবি হয়েছে, তওবা করে সংশোধন করার তৌফিক দান করুন। জি।